দেশি খুবই মজার তিনটা সহজ তরকারি আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার তাদের হয়তো খুবই খুবই কাজে লাগবে। থাকবে কচি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি আর আলু করলা ভাজি। তার সাথে তো ভাত লাগবেই। প্রথমে সব কিছু কেটে ধুয়ে নিলে রান্নাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। কচি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ তরকারির তো কোনো কথাই হবে না। আর কিভাবে রান্না করলে ভেন্ডি ভিটামিন গুণ ঠিক থাকবে, করল্লা ভাজি তিতা ছাড়া কিভাবে সম্ভব। তো আমি মাছটা রান্নার আগে একটু হলুদ লবণ দিয়ে মেখে রাখলে টেস্টটা ভালো আসে। কচি চাল কুমড়াটা এভাবে ছিলে নেব। আর কুমড়াটা এতটাই কচি যে আমাদের চারজনের জন্য একবেলার তরকারি হবে। আমার হাতে দেখে হয়তো অনেকে বুঝতে পারবেন যে এটা কতটা ছোট। আমি ছিলে এটা ধুয়ে নিলাম, মাঝখানে কেটে নিচ্ছি। আমার মা যেভাবে ইলিশ মাছের জন্য চাল কুমড়া কাটতো আমি সেভাবে কেটে নিব, একটু বড় বড় করে আর একটু মোটা মোটা করে। এভাবে আমি পুরো চাল কুমড়াটা কেটে নিব। আপনারা কে কিভাবে কাটেন কমেন্টস করে জানাতে পারেন, শেখার কোনো শেষ নাই। একটা কড়াইতে দিয়ে দিলাম রান্নার কিছুটা তেল, কিছুটা পেঁয়াজ কুচি, একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না এবং নরম হয়। এই রান্নাটাই কিন্তু অনেক বেশি মশলার দরকার হয় না। চাল কুমড়া, লাউ এগুলোতে খুবই কম মশলা লাগে। হাফ চামচ করে হলুদ মরিচ দিলাম আর এক চামচ আদা রসুন বাটা। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম চাল কুমড়া। এটা কেটে আর একটু ধুয়ে নিয়েছি। কিছু সময় ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পানি। পানিটা দিয়ে লবণটা টেস্ট করে নিচ্ছি। মাথায় এই জিনিসটা রাখতে হবে। আমি মাছটা একটু লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিব, যেহেতু এটা আগে মশলা লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এভাবে মাছটা রাখলে মাছের টেস্টটা একদম পারফেক্ট পাওয়া যায়। রান্না শেষে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। হয়ে গেল একটা আইটেম রান্না। রান্নাঘরে বেশি সময় থাকতে না চাইলে রান্নার আগে সব কেটে নেওয়া ভালো। এখন রান্না করব ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে। অনেকেই বলেন ভেন্ডি রান্না করলে পিছলা পিছলা হয়ে যায়, কালচে হয়ে যায়। তারা কাটার আগে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে নিজের পছন্দ মতো ছোট বড় করে কেটে নেবেন। আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এটা একটু বড় বড় করেই কাটলাম। এভাবে সবগুলো ভেন্ডি কেটে নিব। ধোয়ার আগে ভেন্ডি কাটলে ভেন্ডি পিছলা হয় না। একটা কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ চিড়ে আর একটু রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি। এটাও আমি একটু লবণ দিয়ে রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেন্ডি। এখন একটু পানি দিয়ে এটা আরও কিছু সময় রান্না করে নিব। হাই হিটে অল্প সময় রান্না করলে ভেন্ডির ভিটামিন গুণ ঠিক থাকবে এবং রঙটাও ঠিক থাকবে। চুলা বন্ধ করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ভেন্ডিটা একদম সিদ্ধ করতে যাবেন না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করবেন। যখন হাত দিয়ে চেপে দেখবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি দরকার নেই, একটু শক্ত শক্ত আসছে, তখন এই রান্নাটা শেষ করে চুলা থেকে পাতিলটা সরিয়ে ফেলবেন, নয়তো এটা আরও ওভারকুক হয়ে যাবে। এরকম একটা তরকারি ছোট বড় সবাই কিন্তু খেতে বেশ পছন্দ করবে। তিতা ছাড়া করলা ভাজি করতে হলে কি করতে হবে? করলাটা যত পাতলা করে কাটা যায়, সেটা ছুরি হোক, বটি হোক, যে কোনোভাবেই হোক, যতটা সম্ভব এটা পাতলা করে কাটতে হবে। এবং রান্নার আগেই আপনার করলাটা কাটবেন, তারপর অন্যান্য কিছু কাটাকাটি করলে সময়টা ব্যালেন্স হয়ে যাবে। এইভাবে আপনি করলাটা পাতলা করে কেটে নিতে পারেন। এখন এটা লবণ দিয়ে দশ মিনিট মেখে এক সাইডে রেখে দিতে হবে। আর খোসাসহ আমি আলুটা কেটে নিলাম ভালো করে ধুয়ে, পেঁয়াজ রসুন। এখন দশ মিনিট পরে এটা ঠান্ডা পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে নেবেন। একটা চুলায় কড়াই দিয়ে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, রসুন পেঁয়াজ কুচি।
একটু লবণ দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ, মরিচ হাফ চামচ, কাঁচা মরিচ, আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম করল্লা। ভালো করে নেড়ে চেড়ে এটা মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। যদি মনে করেন যে এখানে আপনি আর একটু হলুদ দিতে চান সেটাও দিতে পারেন। আমি আর একটু হলুদ দিয়ে দিলাম, তাতে আরও সুন্দর একটা রং আসবে। কেউ চাইলে নাও দিতে পারেন। তো আলু করলা ভাজিটা হয়ে গেল। এখন গরম ভাতের সাথে এই ভাজি জাস্ট ওয়াও। কত সহজেই তিন রকমের রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার রান্না করার উৎসাহটা অনেক বেশি বেড়ে যাবে। আপনি বাসায় কোনো মেহমান দাওয়াত দিয়ে এরকম তিনটা আইটেম খাওয়ান, সে সারা জীবন আপনার প্রশংসা করবে, আর ঘরের মানুষ খেয়ে তো বলবে কি খেলুম। তো দেখা হবে এরকম মজার মজার রান্না নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।